bongs rosuyghor চলছে পুজো স্পেশাল এপিসোড। পুজো স্পেশাল এপিসোডে আজকে আমি শেয়ার করছি দুর্গা নবমী স্পেশাল mutton curry. আমাদের বাড়িতে কিভাবে এই বিশেষ দিনে মাটন বানানো হয়ে থাকে সেটাই আজকে ভিডিওটাতে শেয়ার করছি। আর আমার মনে হয় শুধুমাত্র আমাদের বাড়ি বলে নয়, অধিকাংশ বাঙালি বাড়িতেই কিন্তু নবমীর দিন মাটন হয়েই থাকে। আজকে আমি বানাচ্ছি আমাদের বাড়ির পদ্ধতিতে mutton curry. আমার বাড়ির পদ্ধতি কেন বলছি, মানে এর বিশেষত্ব কি সেটা আমি বলছি। এই রেসিপিটা কিন্তু, মানে এই মাংসের রেসিপিটাতে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার হবে না, বাটা মশলা দিয়ে মাংসটা তৈরি হবে। আর এই মাংসেতে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার হবে না, কারণ আমি এর আগেও অনেকবার আমার বাড়ির রেসিপি শেয়ার করেছি আর সেখানে আমি বলেছি আমাদের বাড়িতে কিন্তু লঙ্কার গুঁড়ো খাওয়ার খুব একটা চল নেই, সেই জন্য আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, তাও কিন্তু অসম্ভব সুন্দর একটা রং আসবে। আসুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, আমি এখানে নিয়েছি 700 গ্রাম পরিমাণ রেওয়াজি খাসি। আর মাংসটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি একটা ঝুড়ির মধ্যে। আর এখানে কিন্তু আমি সামনে রানের বীজ ব্যবহার করছি। যাই হোক, মাংসটাও জল ঝরানো রয়েছে। এবার আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। মশলার মধ্যে আমি নিয়েছি আদা, এখানে আমি 1.5 ইঞ্চি আদা ব্যবহার করেছি, আদাটা খোসা ছাড়িয়ে কুচিয়ে রাখা ছিল। আর ব্যবহার করেছি 18 থেকে 20 কোয়া রসুন, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দেবেন। আর 2 থেকে 3টে মতন শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা অল্প পরিমাণ ব্যবহার করেছি, এতে করে ঝালটাও কিন্তু ব্যালেন্স হয়ে যাবে আর রংটাও ভালো আসবে। শুকনো লঙ্কা অল্প পরিমাণ ব্যবহার করেছি। আর তার সাথে আমি গোটা গোলমরিচ ব্যবহার করেছি, ঝালটা যাতে ব্যালেন্স হয়ে যায়। তবে আপনারা যাদের বাড়িতে শুকনো লঙ্কা খাওয়ার চল রয়েছে, আপনারা কিন্তু চাইলে শুকনো লঙ্কাটা পরিমাণে বাড়িয়ে নিতে পারেন। আর যদি শুকনো লঙ্কা একেবারেই না দিতে চান তাহলে গোটা গোলমরিচের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, অথবা শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েও করতেই পারেন, যেটা আপনাদের সুবিধা সেটাই কিন্তু করতেই পারেন। আর শুধুমাত্র এই 3টে শুকনো লঙ্কাতে কিন্তু রংটা কিন্তু একদম লালচে হবে না, যতটা আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে। তবে একটা অন্য উপকরণ ব্যবহার করব যার জন্য এই রং কিন্তু অসাধারণ হয়ে যাবে। সেটা কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো নয় বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, সেটা কি আপনারা ভিডিওটাতে দেখতে পাবেন। যাই হোক, কথা বলতে বলতে এর মধ্যে আমি দিয়েছি 1.5 চা চামচ গোটা জিরে আর খুব অল্প পরিমাণে একটু গোটা ধনে দিয়েছি, মানে হাফ চা চামচ মতন। আমাদের বাড়িতে সচরাচর গোটা ধনে কিন্তু রান্নায় খাওয়া হয় না, তবে যদি একটু স্পেশালভাবে বানানো হয় সেক্ষেত্রে সামান্য একটু ধনে ব্যবহার করা হয়, তবে সেটা কিন্তু জিরের থেকে পরিমাণে কম, যেটা আমি এখন ব্যবহার করলাম, মানে যেভাবে আমি ব্যবহার করলাম ঠিক সেইভাবে। আচ্ছা, এই মশলাগুলোকে প্রথমে আমি জল ছাড়া গুঁড়ো করে নিলাম বা বেটে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু স্লাইস করে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে কিন্তু দিয়েছি, তবে সম্পূর্ণটা নয়। এখান থেকে আমি খুব অল্প পরিমাণে একটু পেঁয়াজ দিয়েছি, স্লাইস করা পেঁয়াজ দিয়েছি। তারপর সামান্য একটু জল দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। ব্যাস, আমাদের মাংসের মশলা কিন্তু একদম তৈরি। এবার একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম টক দই। এখানে কিন্তু আমি মাত্র 1.5 টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। টক দই খুব বেশি ব্যবহার করব না, জাস্ট 1.5 থেকে 2 চামচ টক দই ব্যবহার করব। সামান্য ব্যবহার করেছি ওই যে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজের আর মশলার যে পেস্টটা বানালাম সেই পেস্টটা, তবে এটা আমি এখানে অর্ধেকটা ব্যবহার করেছি, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। ব্যবহার করেছি হলুদ গুঁড়ো, এখানে আমি 1.5 চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর ব্যবহার করেছি কাঁচা সর্ষের তেল 1 থেকে 1.5 টেবিল চামচ মতন। এবার একটা হামানদিস্তার মধ্যে গোটা গরম মশলা, মানে ওই 6 থেকে 7টার মতো ছোটো এলাচ, খুব অল্প পরিমাণে একটু দারচিনি আর 3 থেকে 4টে মতন লবঙ্গ নিয়ে একটু থেতো করে নিলাম। চাইলে আপনারা শিলেও থেতো করার কাজটা করতে পারেন। তারপর এই থেতো করে নেওয়া গোটা গরম মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। মাংসের টুকরোগুলো খুব ভালো মতো আমি মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর আমি সরাসরি দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। মাংস কিন্তু আমি মশলা মাখিয়ে বা ম্যারিনেট করে একেবারেই রেখে দেবো না, সরাসরি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপর 1 কাপ মতন জল নিয়েছি, সেই জলটা আমি যে পাত্রের মধ্যে মাংস মশলার সাথে মাখালাম তার মধ্যে দিয়ে দিলাম। হাত ধোয়া আর বাটি ধোয়া জল দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। এইভাবে কিন্তু আমাদের মা কাকিমা ঠাকুমারা কিন্তু রান্না করে থাকে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন বাড়িতে মা কাকিমা ঠাকুমারা কিন্তু এইভাবে হাত ধোয়া বা বাটি ধোয়া জল কিন্তু দিয়ে থাকে, এদের রান্নার স্বাদটা আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। যাই হোক, এরই পাশাপাশি আমি ব্যবহার করেছি আরও 1.5 থেকে 1.75 কাপ মতন জল। মাংসের টুকরোগুলো যাতে সম্পূর্ণ জলের তলায় থাকে সেইভাবে কিন্তু জল দিতে হবে। পরবর্তীতে আমরা রান্নায় এই জলটাই কিন্তু ব্যবহার করব। যাই হোক, সবশেষে ওপর থেকে আমি 1.5 টেবিল চামচ মতন লবণ দিয়েছি, স্বাদ মতো লবণ দেবেন। দিয়ে প্রেশার কুকারটার ঢাকনাটা বন্ধ করে একদম হাই ফ্লেমে আমি মোটামুটি 5টা হুইসেল দিয়ে নিলাম। 4 থেকে 5টা হুইসেল দিয়ে নিলেই মাংস কিন্তু আমাদের 70 to 80% cook হয়ে যাবে। তারপর প্রেশার কুকারটা আমি গ্যাস ওভেন থেকে নামিয়ে নিলাম আর ওই গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মোটামুটি 4 থেকে 5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা কিন্তু খুব বেশি ব্যবহার করছি না, যেহেতু আমাদের রেওয়াজি খাসি নিয়েছি। আর তেলের পরিমাণ কিন্তু এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতন নেবেন। আরেকটা কথা যেটা বলবো, এখানে কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করছি। মাংস সবসময় বিশেষ করে মাটন অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলে স্বাদটা বেশি ভালো হবে। তেল ভালো মতো গরম হোক, ততক্ষণ আমি দেখিয়ে দিই আপনাদের। এখানে আমি কয়েকটা আলু টুকরো করে নিয়েছি। এখানে আমি যেহেতু আলুর সাইজগুলো বেশ বড় নিয়েছিলাম সেই জন্য 4 টুকরো করে নিয়েছি। মাংসের আলু একটু বড় করে না কাটলে কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, সেই জন্য একটু বড় করেই কাটবেন। আর যেহেতু আমার আলুর সাইজগুলো ছিল বেশ বড় সেই জন্য কিন্তু আমি 4 টুকরো করে নিয়েছি। যদি আপনারা ছোটো সাইজের আলু ব্যবহার করেন সেক্ষেত্রে জাস্ট খোসা ছাড়িয়ে গোটা আলু নিতে পারেন। আবার চাইলে যদি মাঝারি সাইজের আলু ব্যবহার করেন সেক্ষেত্রে অর্ধেক করেও নিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। আচ্ছা, আলুর টুকরোগুলো আমি তেল গরম হয়ে গেলে গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখেই খুব সামান্য একটু নুন আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। জাস্ট 1.5 থেকে 2 মিনিট ভেজে তুলে নেব। অপরদিকে প্রেশার কুকারের স্টিমটা রিলিজ হয়ে গেলে যে ঝুড়ির মধ্যে মাংসের টুকরোগুলো আমি ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম তার মধ্যেই আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে প্রেশার কুকারের মধ্যে যে মাংসটা সেদ্ধ হতে দিয়েছিলাম সেটা সম্পূর্ণটা ঢেলে নিলাম। আর নিচে আমি রেখেছিলাম যে পাত্রের মধ্যে আমি মাংসটা মশলা মাখিয়েছিলাম সেই পাত্রটা, এতে করে মাংস সেদ্ধ জলটাও আলাদা হয়ে গেল আর মাংসের টুকরোগুলো কিন্তু আলাদা হয়ে গেল। আর আপনারা চাইলে এখানে স্ট্রেনার ব্যবহার করতে পারেন। যাই হোক, মাংসের টুকরোগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি অপরদিকে আলু ভাজার পর যে কড়াইয়ের মধ্যে তেলটা রয়ে গেল, ওই তেলের মধ্যেই ফোড়নে ব্যবহার করলাম দুটো ফাটিয়ে নেওয়া তেজপাতা, 2 থেকে 3টে মতন গোটা শুকনো লঙ্কা ব্যবহার করছি। গোটা শুকনো লঙ্কা দিলে গন্ধটা ভীষণ ভালো হয়। আর ব্যবহার করেছি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা, যাতে ঝালটা হয় ভালো মতো। আচ্ছা, এছাড়াও আমি ব্যবহার করেছি খুব সামান্য একটু গোটা জিরে, এই ধরুন 1/4 চা চামচ মতন। আর ব্যবহার করেছি এই রান্নার প্রধান একটা উপকরণ বলা যেতে পারে রঙের জন্য, সেটা হচ্ছে চিনি। এখানে আমি 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। চিনি দিলে চিনিটা ক্যারামেলাইজ হয়ে একটা সুন্দর লালচে রং নিয়ে আসে। ঠিক যেমন আপনারা ছবিতে দেখছেন সেই রকমই কিন্তু একটা লালচে রং নিয়ে আসবে চিনি। তাই চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার একেবারেই হচ্ছে না। আচ্ছা, চিনি দেওয়ার পর চিনিটা একদম হাই ফ্লেমে গলিয়ে নেবেন, মানে মেল্ট করে নেবেন। হাই ফ্লেমে ক্যারামেলাইজ হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে এবার বাকি অর্ধেক পেঁয়াজটা কিন্তু দিয়ে দিতে হবে। আমি এখানে আগেই বলেছি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ পাতলা স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম খোসা ছাড়িয়ে, সেটাই দিয়ে দিলাম। আর আপনারা যদি মাঝারি সাইজের পেঁয়াজ নেন সেক্ষেত্রে আপনারা কিন্তু 4 থেকে 5টা পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আর যদি ছোটো ছোটো সাইজের পেঁয়াজ নেন সেক্ষেত্রে মোটামুটি 8-10টা পেঁয়াজ কিন্তু এখানে ব্যবহার করতেই হবে। যাই হোক, আমি কিন্তু পেঁয়াজটাকে বেশ লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলাম। পেঁয়াজটা বেশ বাদামি রং বা লালচে রং ধরে গেলে দিয়ে দিলাম আগে থেকেই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মশলার যে পেস্টটা অর্ধেকটা ছিল সেই অর্ধেক পেস্টটা কিন্তু দিয়ে দিলাম। এবার এই বেটে বাটা মশলাটা দিয়ে এবার আমি পেঁয়াজের সাথেই কষিয়ে নেবো বা একটু ভাজা ভাজা করে নেবো। খুব বেশি সময় কষাবো না, জাস্ট 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাই রেখে কষিয়ে নেবো। দেখবেন মশলার রংটা যখন হালকা বাদামি হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে একটা মাঝারি সাইজে টুকরো করে রাখা টমেটো। টমেটো আমি এখানে একটা ব্যবহার করছি, যেহেতু টক দই ব্যবহার করেছি। যদি টক দই একেবারেই ব্যবহার না করেন সেক্ষেত্রে দুটো টমেটো ব্যবহার করতে পারেন। আবার চাইলে টমেটো একটাই ব্যবহার করবেন, আর সেক্ষেত্রে কিন্তু সবশেষে আপনারা একটু টমেটো কেচাপ ব্যবহার করবেন, তাহলে দেখবেন স্বাদটা ভালো হবে। যাই হোক, টমেটো দেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকেই হাফ সেদ্ধ করে রাখা মাংস, ভেজে রাখা আলু সমস্তটা দিয়ে দিলাম। তারপর মাংস, আলু মশলার সাথে প্রথমে হাই ফ্লেমে কষিয়ে নিলাম। জাস্ট 3 থেকে 4 মিনিট একটু ভাজা ভাজা করে নিলাম বা কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম আগে থেকে মাংস সেদ্ধ জল যেটা ছিল সেটা সম্পূর্ণটাই। চাইলে এর মধ্যে আরও একটু গরম জল অ্যাড করতে পারেন যদি একটু পাতলা ঝোল রাখতে চান। যাই হোক, আমি আর এর থেকে বেশি পাতলা রাখবো না, তাই আমি শুধুমাত্র মাংসের স্টকটাই দিলাম। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কভার করে এটা আমি কিন্তু হতে দেবো মোটামুটি 25 থেকে 30 মিনিট। 25 থেকে 30 মিনিটের মধ্যেই আমাদের মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, মাংসটা সেদ্ধ হতে হতে আমি সব শেষে ব্যবহার করার জন্য গরম মশলা বেটে নেব। চাইলে আপনারা গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে যেহেতু বাটা মশলায় বানাচ্ছি তাই আমি কিন্তু মশলাটা বেটেই নিচ্ছি। আমি একটা গ্রাইন্ডিং জার নিলাম, একটা বলতে যে গ্রাইন্ডিং জারের মধ্যে মশলা বেটেছি সেটাই নিয়েছি। গ্রাইন্ডিং জারটা একবার জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য একটু ছোটো এলাচ, 4 থেকে 5টা মতো, সামান্য একটু দারচিনি, সামান্য একটু লবঙ্গ। আর এর সাথে আমি ব্যবহার করলাম এটাকে একটু স্পেশাল বানানোর জন্য, যেহেতু এটা স্পেশাল mutton curry সেই জন্য একটু জায়ফল জয়িত্রী ব্যবহার করলাম। জায়ফল জয়িত্রী সবশেষে যদি দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরো দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। একটা ছোট জায়ফলের 4 ভাগের 1 ভাগ আর একটা জয়িত্রী ফুলের অর্ধেকটা ব্যবহার করেছি। এই মশলাগুলো প্রথমে ড্রাই গ্রাইন্ড করে নিলাম বা শুকনো গুঁড়ো করে নিলাম, তারপর এর মধ্যে সামান্য জল দিয়ে বেটে নিলাম।
আচ্ছা, অপরদিকে সম্পূর্ণ 30 মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে আমি গরম মশলা বাটাটা দিয়ে দিলাম আর সমস্তটা একবার ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। চেক করলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি, মাংসটা সেদ্ধ হয়েছে নাকি। সমস্তটা সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।